মর্নিং এভরিওয়ান, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের গোপাল পিকনিক হবে, তাই আমাদের দামোদর আর লাড্ডু গোপাল যাচ্ছে। এই যে বাবা রেডি হয়েছে আর গোপালগুলো এর মধ্যে আছে। এই যে মা আসছে, মা রেডি, সুন্দর লাগছে। রেডি হয়ে গেছি, টোটো আসছে, মিষ্টু রেডি। এই জেঠু কি বলছে?
বলো গোপাল। হ্যাঁ, কোথায়?
টাটা, আমরা চললাম। এই বাবা চলে এসছে।
এই বাবা চলে এসছে।
বাবা কে এটা?
দাদাই বল, দাদাই দাদাই।
তাম্বাকু।
পিকনিকের জায়গায় পৌঁছে গেছি। আমার দিকে তাকা। এখন টিফিন করছি, লুচি, ঘুগনি, মোয়া। এই দিদি, এখন এসছি এখানে ছবি তুলবো বলে। চারিদিকে হচ্ছে জঙ্গল আর জঙ্গল।
পোস্ট পাচ্ছি না। গাছে উঠবো, প্যান্ট ফেটে গেলে কে দায়িত্ব নেবে?
আমরা আর হাঁটতে না পেরে লাস্টে মা ভ্যান আনলো, তাতেই উঠে পড়লাম। বুঝতে পারবে?
না না, বুঝবো না।
এদিকে দিদাকে পেয়ে নাতি আর নাতনি দুজনে বসে গেছে। এই এদিকে তাকা, কি হচ্ছে?
তোরা দুজনে কি করছিস? ওই রান্না বান্না চলছে। কে দিল লজেন? কে দিল?
দাও বাবাকে দাও, মামানিকে দাও, বাবাকে দাও, মামানিকে দাও একটা।
চুষছে তো।
কি হয়েছে বাবা, কি খাচ্ছ? লজেস কে দিয়েছে? কে ওটা? কে?
দাদু।
কে?
দাদু।
দাদু। ঠাকুর দাদার কাছে বসছিলে গিয়ে? শেষমেশ দুজনে এসে বসেছে, গল্প করছে বসে বসে। দিদি এসেছে, দিদি একসাথে হয়েছে। দেখি সবাই হাই করে দাও। দুটো এখন খেতে বসছি। বাবি কেউ কিছু লোক বসেছে এদিকে। আমাদের পিকনিক কমপ্লিট, আমরা বাড়ি যাচ্ছি।
গোপী কাজ শেষ করবে না, গপু ওখানটায় রাত কাটাবে মনে হচ্ছে।
না না, গপুকে নিয়ে আসবে।
ও গপুকে আরে ভুলে গেছি, নতুন রাতের নতুন দিয়ে গপুকে বাড়ি।
বাবা চলে যাচ্ছে।
ওই যাবে নাকি? চলো চলো, যাবে নাকি? একটা লঞ্চ দাও খাই।
না, আমরা বেরিয়ে যাচ্ছি, অলরেডি বেরিয়ে গেছি। এই ঘন্টা হ্যাঁ।
দেখা যাচ্ছে? চলো দেখে চলছি। বাপি,
সহযোগিতায় এই গানের মাত্রা অনেক বৃদ্ধি পেয়েছে।
দিদি কোথায়?
নৃত্য পরিবেশন করছেন দীপশিতা।
কি সুন্দর। 500 টাকা। আবার টাটা দিচ্ছে দেখো। এর খুব সাহস গো, তুমি এরকম চড়তে মেলায়।
বাপি কি সুন্দর পাখি রেখেছে। মোমো দিদি চার মেয়েটা মিষ্টু কি খাচ্ছিস? মেলায় এসে জোরদার খাওয়া, এখন ঘুগনি খাচ্ছি। হেভি ঝাল, গরমে হেভি হেভি লাগছে। কটা গাড়ি তোমার? একটা রেস্টুরেন্ট ছিল।
মেন মেন মাথার দিকে একদম বাবার রেস্টুরেন্ট পিটুন দা।
হ্যাঁ দাও।
ওইদিকে ওইদিকে বলো।
বাড়ি এসে সবাই খাওয়া দাওয়া করে নিয়ে সবাই ফ্রেশ হয়ে গেছে, আমার এখনো ফ্রেশ হয়নি। এবারে ভিডিওটা শেষ করলাম এখানে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।